হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ? আমার কথা শুনতে পাচ্ছ? যদি কথা শোনা যায় তাহলে কমেন্ট করো প্লিজ। হ্যালো, হাই, আমার কথা শোনা যাচ্ছে? প্লিজ কমেন্ট করে বলো যদি শোনা যাচ্ছে। আমার ইউটিউব চ্যানেলে একটা সমস্যা হচ্ছে, আমি যেটা বলছি সেটা শুনতে পারা শোনা যাচ্ছে না। যদি শোনা যায় প্লিজ কমেন্ট করে বলো। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ আমি অনেক দিন পরে লাইভে এলাম। বললাম আমার কথা তুমি শুনতে পাচ্ছ? যদি শুনে শুনতে পারো তাহলে বলো হ্যাঁ শুনতে পাচ্ছি, আর যদি না, আমার কথা শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে? হ্যাঁ সব শোনা যাচ্ছে, thank you thank you. আমার দুদিন ধরে আমি লাইভে যাচ্ছি কিন্তু মানে কোনো সাউন্ড হচ্ছে না, কথা শোনা যাচ্ছে না। যখনই লাইভে যাচ্ছি তখনই কেউ না কেউ বলছে যে শোনা যাচ্ছে না, কথা শোনা যাচ্ছে না। কেমন আছো তুমি বলো? এখন সব ঠিক আছে। হুম, ইউটিউব দেখলাম, ইউটিউব দেখে একটু ঠিক করলাম। আমি ভাবলাম যে দেখি তো ঠিক হয়েছে কি না। আমি ভালো আছি। ও, ভালো থাকাই ভালো। খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া তোমার? খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যালো হ্যালো, কই গেলে সব?
আমি তোমার বাড়িতে সবাই কেমন আছে? তুমি কেমন আছো? আর এই বছরের পিকনিক কোথায় করলে? এখনও পিকনিকের কোনো মানে প্রোগ্রাম নেই। রোববারে, ওই সামনের রোববার, আজকে তো রোববার, সামনের রোববারে দেখি আমাদের এখানে একটা মন্দির আছে, ওখানেই শুধু ঘুরে আসবো, পিকনিক যাব না। তুমি কোথায় গেলে বলো? না, এখনও খাওয়া হয়নি। কেন? দশটা সাড়ে দশটা কটা বাজে? এগারোটা সতেরো বাজে, এখনও খাওনি? তোমার খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, আমি খেয়ে দিয়েই লাইভে বসলাম। আমি বললাম বাকি সব কমেন্ট করো, কি হলো চুপচাপ আছো যে? হ্যালো, আমিও কোথাও যাইনি, শুধু ডিউটি আর বাড়ি। কি কাজ করো তুমি? কি ডিউটি করো? আপনাদের বাড়ি কোথায়? আমার বাড়ি জলপাইগুড়ি। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি জলপাইগুড়ি। আমিও কোথাও যাইনি। তুমি কেন যাওনি? যাও ঘুরে এসো। বললাম তোমার বাড়ি কোথায়? গোপাল জঙ্গি, ওটা আবার কোথায়? আমি চিনিই না, ফার্স্ট টাইম নাম শুনলাম। আমি চিনি না, ফার্স্ট টাইম শুনলাম। Coco company, coco company ভালো তো, কোক কোম্পানির। ও, যারা যারা নতুন বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার মানে ইসে সাবস্ক্রাইব করবে প্লিজ আমার চ্যানেলটিকে। বসেছিল অনেক দিন চ্যানেলটি, বসে অনেক দিন বসেছিল।
এখন আমার লাইভ কেউ দেখে না। কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। যারা যারা নতুন তারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। কমেন্ট করো, কিছু না বললে কি হবে বলো তো, কি বলবো আমি একা একা? কিছু জিজ্ঞাসা করো। হাই সোনা, কেমন আছো? সোনা না সোনাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, thank you. ঠিক করেছো করেছো কি করছো? এই তো বসে বসে তোমাদের সাথে গল্প করছি, গল্প করছি আর কি করব। আমি লাইক করে দিলাম, thank you. Subscribe করা আছে, যদি না থাকে সাবস্ক্রাইব করে দাও। আমার ভিডিও দেখা হয়, আমি তো ভিডিও করি তো। আমার ভাস্তি, আমার বৌদি ভিডিও করে আমার সাথে। আমিও আমি ভালো আছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জলপাইগুড়ি। তোমার বাড়ি? তোমার বাড়ি কোথায় বলো? আর ডিউটি করতে করতে তোমার লাইভে চলে এলাম, thank you live দেখার জন্য। এখানে আসবি না কিন্তু বলে দিলাম, আসলে কিন্তু ইস্যু আসবে, বাচ্চা মানুষ আসা যায় না লাইভে।
আমাকে
খেলো খেলো ফ্রি ফায়ার খেলো, খেলো খেলি না, মানে খেলি যখনই আমাকে মারে ফেলে তখন আমার রাগ হয়ে যায়, তখন কাটিয়ে দিই।
আমার দে না একটু আসোটা
একটা দিলাম।
সাবস্ক্রাইব করা আছে, thank you. Hotspot দিব না, আমার বলে একদমই চার্জ নেই, আমি হটস্পট দিব না। দেখ এগারো পার্সেন্ট চার্জ, আমি তুমি না, আমি আমি দিব না আমার হটস্পট, আমার একদম এগারো পার্সেন্ট চার্জই আছে।
দে না, চার্জ দে তাহলে,
চার্জে দিব, ওখানে ইসে নেই, বোর্ড আছে ওখানে, বোর্ড ঢুকার মতন কোনো ব্যবস্থাই নেই।
লাইটটা চলবে না, না হলে না মা
হুম
আমাকে একটু খেলতে দেননি গাড়ি গেমটা
হুম
খেলতে পারিস না।
পারি।
পূজা এটা ডাউনলোড করতে হবে
ওইদিকে যা তো তোরা, ওইদিকে যা।
কোনটা? এইটা দে, এইটা আমার দিচ্ছে না।
না, দেবো আয় আয় অন্য গেম খেল।
বাংলায় কমেন্ট করো, বাংলায় আমি বুঝতে পারছি না।
আগে হয়তো না গাড়ি করে খেলি।
কি বলছো বুঝতে পারছি না, বাংলায় বলো। ঠিক আছে, লাইভ থেকে বেরিয়ে গেলাম। আমি লাইভে আসলে আসবা আবার। টাটা। আমার বাড়ি কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, আমতলা। আমি এখন দুবাইয়ে আছি। হুম, দুবাইয়ে কি করছো? দুবাইয়ে দুবাইয়ে কি করতেছো বলো? আমার তরফ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। Thank you, thank you, thank you. তুমি বাংলায় কমেন্ট করো, দেখছো আমি বাংলায় কথা বলছি, আমি বাংলায় লাইভে আসছি। আমি ইংলিশ পারি না গো। न जाने मेरे दिल को क्या हो गया। কোথায় গেলে সব কমেন্ট করো। দুবাইয়ে চাকরি করি। ভালো তো, চাকরি করো ভালো। কিসের চাকরি করো তুমি?
কিসের চাকরি করো? তুমি কি দুবাই আসবে? আমি কলকাতায় যাইনি, দুবাই কেমন করে যাব? কলকাতায় কোনোদিনও যাইনি, শুধু নাম শুনেছি দুবাই, গ্যাংটক, এগুলাই নাম শুনেছি, কিন্তু যাওয়া হয়নি। কলকাতা যাওয়া হয়নি। কে নিয়ে যাবে? আমাকে যেতেও দিবে না বাড়ির থেকে। কেউ কথা বলছো না, তাহলে আমি লাইভটা কেটে দিলাম। টাটা, পরে আসবো পরে, মোবাইলে আমার চার্জই নেই।